নমস্কার বন্ধুরা আমি দীপঙ্কর মন্ডল আপনারা দেখছেন নবান্ন নিয়ন্ত্রণ আপনাদের সবাইকে নবান্ন নিয়ন্ত্রণে স্বাগত জানাচ্ছি আপনারা মার্টিন লুথার কিং থেকে শুরু করে মহাত্মা গান্ধী পর্যন্ত বিভিন্ন বক্তৃতা শুনেছেন আপনারা মার্কিন প্রেসিডেন্ট হওয়ার আগে বারাক ওবামার বক্তব্য শুনেছেন আপনারা বিভিন্ন বিখ্যাত পৃথিবীর বিভিন্ন বিখ্যাত ব্যক্তিত্বের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বের বক্তৃতা শুনেছেন কখনো মাদার টেরেসার বক্তৃতা শুনেছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর বক্তৃতা শুনেছেন অটল বিহারী বাজপেয়ীর বক্তৃতা শুনেছেন প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বক্তৃতা শুনেছেন এ এরাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মসনদে বসার আগে যে বক্তৃতা দিয়েছেন সেগুলোও শুনেছেন এখনও শুনছেন আজ আমরা একটি বক্তৃতা আপনাদের শোনাব আমাদের মতে এটি একটি ঐতিহাসিক বক্তৃতা এটা রাজনৈতিক ব্যক্তিত্বের তুলনায় এটা যেন আমাদের মনে হয়েছে একজন স্টেটসম্যানের বক্তৃতা সেখানে রাজনীতিকে ছাপিয়ে আগামী প্রজন্মের ভবিষ্যতের কথা আগামী প্রজন্মের উন্নয়নের কথা প্রতিধ্বনিত হয়েছে সেই ব্যক্তিত্ব আর কেউ নন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আজ সল্ট লেকে বিকাশ ভবনের সামনে গিয়ে যাদেরকে পুলিশ নির্যাতন করেছে বর্বরের মতো মারধর করেছে রক্ত বেরিয়েছে আক্রমণ করেছে কারো সিদ্ধারা ভেঙে গিয়েছে পা ভেঙে গিয়েছে মাথা ফেটে গিয়েছে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকার সঙ্গে বাবু দেখা করেছেন এবং ধিক্কার সভায় তিনি বক্তৃতাও দিয়েছেন আমরা বলতে পারি বন্ধু এখন কিছুটা সাবালক হয়েছেন আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা কারণ আপনারা জানেন যে এর আগে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ কয়েকজন বিশিষ্ট নেতা মন্ত্রী তারা গিয়েছিলেন সংহতি জানানোর জন্য তাদেরকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ তিনি তিরঙ্গা যাত্রায় অংশ নিয়েছিলেন কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত তিনি হেঁটেছেন তারপরেই তিনি চলে যান শিক্ষক শিক্ষিকাদের ধর্ণামঞ্চে সেখানে গিয়ে তিনি যে কথাটি বলেছেন সেটি অত্যন্ত ঐতিহাসিক বলে মনে হয়েছে তিনি বলেছেন ধৈর্য ধরার কথা তিনি বলেছেন সহ্য করার কথা বন্ধু আপনারা জানেন যে বারাক ওবামা বলেছিলেন ইয়েস উই ক্যান মার্টিন লুথার কিং থেকে শুরু করে মহাত্মা গান্ধী মাদার টেরেজা থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে ইন্দিরা গান্ধী মমতা বন্দ্যোপাধ্যায় বা এখন যিনি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী যাঁদের বক্তৃতা আমরা মুগ্ধ হয়ে শুনি সেখান থেকে শিখি সেখান থেকে জাতি গঠনের বার্তা থাকে আজ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে বক্তৃতাটি দিয়েছেন তিনি নিজের অজান্তেই তিনি ইতিহাসে নিজের নাম লিখে ফেলেছেন বন্ধু আপনারা মন দিয়ে শুনুন আমরা পুরো বক্তব্যটা আনকাট আপনাদের শোনাব এবং এই বক্তৃতাটা আপনারা সেভ করে রাখুন নিজেদের মোবাইলে আমাদের নবান্ন নিয়ন্ত্রণের যে ইউটিউব লিঙ্কটি থাকবে এই লিঙ্কটা আপনারা সেভ করে রাখুন দরকার হলে ডাউনলোড করে রাখুন আপনারা নিজেরা শুনুন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবকে শোনান এবং অবশ্যই আপনাদের বাড়ির সন্তানদেরও শোনাবেন এই হচ্ছেন নেতা যিনি রাজনীতির বাইরেও ভবিষ্যতের কথা ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবেন এবং বলেন আসুন আমরা শুনে নিই তিনি ঠিক কী বলেছেন

এবং সন্ধ্যাবেলা শাসক দলের রেজিস্টার গুন্ডা পুলিশের দ্বারা যেভাবে আপনারা রক্তাক্ত হয়েছেন তার প্রতিবাদ করতে আজকে যে আপনাদের সিদ্ধান্ত হয়েছে যে রাজনৈতিক পতাকা ছেড়ে রাজনৈতিক ভাষণ বর্জন করে যেকোনো রাজনৈতিক কর্মী সচেতন নাগরিক দায়িত্বশীল নাগরিক সমাজের বিভিন্ন স্তরে আপনাদের পাশে দাঁড়াতে পারে তাই আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এখানে এসে এবং আমি এখানে থাকা কালীন আমি বক্তব্য রাখার জন্য আছি আমি আপনাদের সঙ্গে একান্ত হওয়ার জন্য এসেছি তাই আমার যে বন্ধুরা আপনারা একটু আগে যে বিরোধী দলনেতার কথা আপনাদের ভাষণ বাণী দেব এসবের জন্য কিন্তু আমি আছি যাদের বিরোধী নেতা মানে কি বিরোধী দলনেতা নিশ্চিত ভাবে একটা রাজনৈতিক পোস্ট

এরই নাম রাজ্যপালকে সামনে রেখে শপথ নেন সংবিধানকে হাতে নিয়ে তখন কিন্তু মুখ্যমন্ত্রী কোন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের

এবং এই সমস্যার যে জটিলতা আপনারা প্রত্যক্ষ ভাবে দেখেছেন যে কেন এই জটিলতা তৈরি হলো এই জটিলতা তৈরি হয়েছে রাজ্যের কার্যত এসএসসি কে ডিফান্ড করে যারা সুপ্রিম ক্ষমতায় আছে বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা জোরে প্রশাসনিক কর্তৃক অর্থাৎ নবান্ন তারা ঘটনার জন্য তাই। আপনারা বারে বারে জানেন যে সুপ্রিম কোর্টের আপনাদের প্ল্যাটফর্মিটিক্যাল এখনো অ্যাপলিটিক্যাল আপনারা কেবলমাত্র আপনাদের প্রতি সংগতি এখন জন্য আমাদেরকে আজ থেকে এলাও করেছেন সেটাও

গুয়াগা সালে কি হয়েছিল 77 সালে কি হয়েছিল গুয়াটা 11 কি হয়েছিল এসব সব কথা বলার মধ্যে আমরা কখনোই এই সমস্যার বাইরে গিয়ে উত্তর প্রদেশের কথা কথাের কথা থেকে তুলে ধরবো বা केरালার কথা তুলে ধরবো এটাও কাম নয় আমাদের জায়গাটা ডিসট্রেস করা হবে লড়াইটা একটাই আপনাদের যে জব্দ বক্তব্য যে সুচিন্তিত বক্তব্য তাকে দাবি আদায় করা এবং বর্তমান যে পরিস্থিতিতে গেছে তাতে ব্যাপক গণ এবং সামগ্রিক আমাদের যোগ্য বঞ্চিত শিক্ষক শিক্ষিতা শিক্ষা করে শুধু নয় আপামর জনগণ রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে মন পথের পার্থক্য থাকতে পারে তা আমরা যদি মনে করি যে অন্যায় হচ্ছে

আপনাদের দাবিকে সমর্থন করি সঙ্গে জ্ঞাপন করি তাহলে আমরাও সেই সেই সহযোগিতা করে শুধু মুখে নয় মন থেকে যে আপনাদের সঙ্গে আছি এটা ভবিষ্যতে প্রমাণ করব এটাই হোক আমাদের একমাত্র আপনারা দেখেছেন যখন সাত তারিখে ডেট ছিল যখন সাত তারিখে ডেট ছিল সুপ্রিম কোর্টে সাতই জানুয়ারি তিরিশে ডিসেম্বর পনেরো জন এমএলএ নিয়ে

আমরা সৌভাগ্যবান সচিব দেখা করেছিল আমরা রেকর্ড করেছি হিন্দি অডিও আমরা পোস্ট করেছি আমরা বলেছিলাম যে আপনারা সেগ্রিগেট করুন আপনারা তো সব পুড়িয়ে দিয়েছেন আমার কিন্তু সিবিআই যেটা করেছে সেটা আর্থিক সুদ্ধার করে কাজিয়াবাদ থেকে আপনাদের ওই মারটা তারা উদ্ধার করতে পেরেছে সেই উদ্ধারকৃত ওই মারের ভিত্তিতে

সেটাকে এই রাজ্যের ক্যাবিনেট নিচের তলায় নিচের থেকে নামিয়ে দিল এটাও টলারেবল অ্যাকসেপ্টেবল নয় আগামী নয় জুন রাজ্য বিধানসভা খুলবে রাজ্য বিধানসভা অচল করে দেওয়ার দায়িত্ব আমাদের বিরোধী দল নেতা আমরা বিধায়কদেরকে করব আপনাদের জন্য অচল করব আপনাদের এই আন্দোলনের আমি পূর্ণাঙ্গ সফলতা কামনা করি কোন বিতর্ক নয় কে কি বলেছে আর পাল্টা বক্তব্য নয় কাউকে ছোট করা কাউকে বড় করা নাই একটাই আমাদের ভাবার বক্তব্য আপনাদের দাবি চুক্তি সম্পর্ক স্বামীজির মন্ত্র চরই গতি চরই গতি বলে এগিয়ে চলুন আপনার জিতবেন বৈশাল্য বার কাজ আপনারা জিতবেন এবং যে যে ধরনের সহযোগিতা আমাদের যারা আইন ব্যবস্থা করেন তারা যে যে ধরনের ব্যবস্থা সহযোগিতা চান মনে করে আমরা আমরা গেছি তারা আজকে যে দীর্ঘ লড়াই সেই লড়াই বলে আজকে সুপ্রিম কোর্ট নিজেকে অধিকার বলে স্বীকৃতি দিল পঁচিশ শতাংশ আজকে যদি থাকে লক্ষ্যে যদি অবিচল আপনারা থাকেন আপনাদের মধ্যে যদি ক্ষুদ্র সংকীর্ণতা আমার বিশ্বাস আপনারা জিতবেন দুটো সত্তর কথা রাখবেন আমি আপনাদের বয়সে বড় দাদা হিসেবে বলছি একটা হলো সৈর্য আর একটা হলো ধৈর্য আমি আমার করে একটু শর্ত মেনে চলি এবং কয় অবশ্যই আপনাদের হাতের কাছে সকলে ভালো থাকুন এবং বক্তব্য রাখতে নয় যেহেতু আপনারা বেড়া তুলে দিয়েছেন সবাই আসতে পারে মাঝে মাঝেই আমি আসবো এবং একদিন রাত্রি যাপনা করবো রাত্রি যাপনা করবো আপনাদের সঙ্গে বক্তব্য প্রত্যেকদের টাকার নেই প্রয়োজন সেজন্য আমি আসিও নি আপনারা বলার সুযোগ দিয়েছেন আমি কৃতজ্ঞ আপনাদের সঙ্গে আনকন্ডিশনাল আমি এবং আমার সাথীরা আমার সমস্ত এমএলএরা থাকবে এইটুকু কথা দিয়ে আপনাদের আন্দোলনে সফলতা কামনা করে এই যে বর্বরতা কাল পুলিশ দেখিয়েছে তাকে ঠিক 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 এই মুখ্যমন্ত্রী বাংলার তাকেও বিনা জানিয়ে

আসতে চান আমি বসে কথা বলি এই আন্দোলনের বিষয়ে আপনাদের যেটুকু আমাদের বা আমার সহযোগিতা আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি যা বলতে হবে ভেবে বলতে হবে এবং যেটা বলবেন সেটা করবেন আমি সেই নীতিতে বিশ্বাস করি ছোট্ট টিম আপনারা আমাকে মেসেজ করবেন টুমোরো ডে আপনার টুমোরো এনি ডে ওয়েলকাম আমি কথা বলে নেব আর বলেছেন এটা নিয়ে আমি এখানে আপনাদের বলছি না কারণ এটা নিয়েও আমি আপনাদেরকে পার্সোনালি বলে দেবো এক দুটো জিনিস একসঙ্গে হতে পারে আপনারা কেউ কেউ মিটিংও করবেন আবার আন্দোলনও করবেন এতে থাকছো আমি বিতর্ক বাড়াতে যদি আমার বন্ধু আমার পরবন্ধ বাড়িতে থাকে আমি Vamos wow. wow. কি দিতে হবে কত বড় ভাবন সংক্রান্ত সংক্রান্ত কত দিতে হবে আরে দিদার এক জানা একটা দিদার দিদার শুনো ছোট ছোট দিদি জানে দিদার ছোট দিদার আমাদের যারা চাকরি থেকে নিচিত আমি তার পথে সকলের জন্য আমরা আছি আমি স্ট্যান্ড ক্লিয়ার করেছি এবং ওদের যে আট দশজন মিলে একটা কমিটি এখানে ওরা পরিচালনা করছে তারা যে ধরনের রিকোয়ারমেন্ট চাইবে লজিস্টিক সাপোর্ট ফিজিক্যাল প্রেজেন্স হ্যান্ড পাওয়ার যে লিগ্যাল সাপোর্ট ফলস মামলা হয়েছে কালকের ঘটনা সব ধরনের করতে আমরা রাজি আছি সেটাও আমি আদিত্য ওদের বলেছি আপনার কি মনে হয় কো কার নির্দেশে পুলিশ ছিল কেউ কারো কারো দিল্লি যাওয়ার ব্যাপার নিয়ে সেটাও আমি উত্তর দিয়েছি যে ব্রাত্ম পশুর সঙ্গে কফি চা ফিস ফ্রাই খেয়ে সেটাও যেমন ঠিক নয় আর আপনারা আঘাত পেয়ে থাকলেও আমি সরি সাথে সাথে আমরা অভয় আন্দোলন দেখেছি অরাজনৈতিক অরাজনৈতিক করতে গিয়ে রাজ্যের প্রধান বিরোধী দল ঢুকতে না দেওয়া তার পরিণতি আজকে আপনারা দেখছেন তা আমি বলছিলাম অভয় অভয়া বোনের বাবা মা বলেছে আমাকে একাধিকবার শুধু তাই নয় শুধু তাই নয় আজকে মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে ফিস ফ্রাই খাবো মিটিং করবো সন্ধ্যাবেলা ছুটির দিনে আর তার সরকারের বিরুদ্ধে বলব হতে পারেন আমাদের আনকন্ডিশনাল সাপোর্ট আছে আমরা এদের পাশে আছি এবং এই আন্দোলনে যেহেতু যারা রাজনৈতিক লোকেদের ক্ষেত্রে নিষেধ নেই আজ করে প্রত্যেক দিনই আমাদের লোকরা আসবে সুকান্তবাবুও বলেছে ওরা যদি যোগাযোগ করে উনিও আসবেন এবং আমি এমএলএদেরকে নিয়ে পাঠা পাঠিয়ে আসবো এবং এক আদিন রাত্রি যাপন করুন এधर কাছে আমরা আছি আমরা নিচে বসেই থেকে মমতা দুটো ছবি নবান্য প্রতিশ্রুতি দিলেন এবং গতকাল যেভাবে মাথা ফাটালেন বা ভেঙে দিলেন কি অমানবিক 20 জনের বেশি শিক্ষক শিক্ষিকা অথচ 25 জনের কাছাকাছি এটা আদিবাসী শিক্ষককে একবার মতো মেরিতোরিয়াস স্টুডেন্ট তার না পা ভেঙে স্পাইনাল কর অ্যাক্সনাল আউট এই এই নিন্দার ভাষণে উল্টে এই গ্রাম থেকে আসা কে মেয়েগুলোর দিলে মি এক্লোর বিরুদ্ধে জমির অযক্ত ধারায় আকস্মিক হামলা করিয়েছে হলস মেডিকেল কো এ অনলাইন মেনে না হবে না 22 জন বিধানসভা হবে এটার সমাধান না করলে বিধানসভায় চলতে দেব না আমি বক্তব্যের জন্য সাসপেন্ড হয়েছি একাধিকবার সাসপেন্ড হয়েছি এদের জন্য বিধানসভা থেকে আমাকে যদি সাসপেন্ড করে আমি রাজি আছি আমি নয় জুন থেকে বিধানসভার অধিবেশন চলতে দেব না বিজেপি বিধায়কদের নিয়ে কথা আমি দিয়ে গেল জানাব প্রত্যেক দিন আমাদের এখানে রাজীব আছে আমাদের বারাসাতের সভাপতি ঘোষ বাচ্চারা তো প্রথম ঘন থেকে আছে সেবা দিচ্ছে আমরা শঙ্কা আছে আমরা জল থেকে হাই টয়লেট থেকে ওরা চা কাজ না চাকর আমরা অ্যারেঞ্জমেন্ট রাখছি

কেন টাকা নিয়েছে তৃণমূলের আত্মীয় স্বজন রাজ্য সরকার সাত হাজার অবৈধ নিয়োগ করেছে আর অবৈধ নিয়োগ করলে ক্রিমিনাল কেস ক্রিমিনাল কেস করলে শুধু পাঠ্য একা অনেকেই জেলে যাবে খোদকের জেল আড়াতে জেল আড়াতে এত 26 হাজার শিক্ষক বলি দাদা একটা চাপলি বাজাবে আছে এটা প্রেস বা মাইকে বলার নয় আলাদা বছরের তিনটি মাইকিং আছে আমি কমিউনিকেট করে কথা বলছি ওনাদের বলে দেবো যেগুলো আমার দ্বারা হবে সেগুলো আমি করবো এগুলো আমার দ্বারা হবে না আমি সংগতি জ্ঞাপন করব ফিজিক্যালি থাকবো মেন্টাল সাপোর্ট দেব লিগাল সাপোর্ট দেব লজিস্টিক সাপোর্ট দেব ম্যান পাওয়ার দেব এরপরে পুলিশ এবং সব্যসাচীর মতো গুন্ডারা যাতে না মারতে পারে আমরা হিউম্যান সিল্ক করব। আমরা আগে থাকবো আমাদের প্রথম পারবে তারপরে ওদের এগুলো আমরা করব। বাকি মাননীয় রাষ্ট্রপতি মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় সুপ্রিম কোর্ট এসব সেন্সিটিভ বিষয় এটা এভাবে বলে যায় না মনে। বন্ধু আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে আরও একবার মনে করিয়ে দিচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না লাইক ও কমেন্ট করে আমাদের উৎসাহ দেবেন সবাই ভালো থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আবার দেখা হবে নতুন কোনো স্টোরিতে নতুন কোনো লাইভে ততক্ষণ পর্যন্ত সবাই সতর্ক থাকুন নজর রাখুন এবং সুস্থ থাকুন জয় হিন্দ బంది మాతరం